হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Chemistry of English. আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো, আপনারা অনেকেই যারা আপনাদের সন্তানদেরকে ছোটবেলা থেকে ইংলিশে পারদর্শী করতে চান, কিন্তু তারা বুঝে উঠতে পারছেন না কিভাবে আপনারা আপনাদের সন্তানদেরকে ইংলিশে পারদর্শী করে তুলবেন, কিভাবে শেখাবেন। তার একটি প্রথম পার্ট হলো মৌখিকভাবে, আর একটি হলো রিডিং করা। মৌখিকভাবে হলো সে মুখে মুখে English বলতে পারা, সেই সাথে বলতে পারার সাথে সে কোনো কিছু দেখলে সেটাকে রিড করতে পারা। রিড করতে পারার ক্ষেত্রে অনেকেই অনেকেই এই সমস্যা ফেস করেন যে তারা পারফেক্টলি রিডিং করতে পারে না। ক্লাস টু, থ্রি, ফোর পর্যন্ত চলে গেলেও অনেক অনেকেই অনেক স্টুডেন্টরাই দেখবেন আপনারা তাদের ইংলিশটা পারফেক্টলি রিডিং করতে পারে না, এবং যারা বড় হয় উপরের ক্লাসে উঠে তাদেরও এই সমস্যাটা হয়। তাই ছোটবেলা থেকে যদি আমরা সন্তানদেরকে English Reading করা এগিয়ে রাখি, English শেখা এগিয়ে রাখি, তাহলে কেমন হয়? তাহলে চলুন প্রথমত যারা তাদের সন্তানকে আপনারা একদম ছোট থেকে English শেখাচ্ছেন এবং রিডিং করা শেখাচ্ছেন, English Reading করার বেসিক যে পার্টটা রয়েছে সেটা হলো C V C family chart. C V C family chart একটা সিস্টেম অ্যাপ্লাই করে আমরা কিছু ভাওয়েল সাউন্ড ইউজ করি, সাথে সেই সাথে কিছু কনসোনেন্ট সাউন্ড ইউজ করি। তো কনসোনেন্ট সাউন্ড, ভাওয়েল সাউন্ড সেগুলো ব্যবহার করে তার মধ্যে হলো সিভিসি ফ্যামিলি চার্টের যে পার্টটা রয়েছে শর্ট ভাওয়েল দিয়ে যে সিভিসি ওয়ার্ড ফ্যামিলি আমরা তৈরি করি সেগুলো দিয়ে আমরা আগে English রিডিংটা আপনার সন্তানকে শেখাতে পারি। সেটা কিভাবে? যেমন আমরা সিভিসি ফ্যামিলি চার্টের মধ্যে আমরা শর্ট ভাওয়েল দিয়ে যে কাজটা করতে পারি, যেমন সেটা হলো C V C family chart. Vowel sound কোনগুলো? Vowel sound, vowel short vowel হলো এ, ই, I, O, U. তাহলে এই এ, ই, I, O, U দিয়ে এগুলো হলো শর্ট ভাওয়েল। সেই শর্ট ভাওয়েলের সিভিসি ফ্যামিলি চার্ট রেডি করে আমরা প্রত্যেকটা পার্ট দিয়ে এক একটা শব্দ গঠন, সেই শব্দ গঠন তার তারা বলতে পারবে এবং সেটা দিয়ে তারা সেন্টেন্স মেকিং করতে পারবে। ছোট্ট একটা পার্ট দিয়ে আমরা প্রথমে আমরা সিভিসি ফ্যামিলি চার্টের ভাওয়েল, শর্ট ভাওয়েলের মধ্যে আমরা এ দিয়ে শুরু করব। এ এ দিয়ে শুরু করে আমরা কি কি পাই? এ দিয়ে শুরু করলে আমরা এ দিয়ে A B ab, A B ab. আবার বি এর পরে আমরা কি ইউজ করতে পারি? এর সাথে আমরা ডি দিতে পারি, অ্যাচ, অ্যাপ, অ্যাচ। এর সাথে আমরা জি ইউজ করতে পারি, এগ, অ্যাব, অ্যাচ, এগ, এম। যেমন A M, A M, A M, A N, M N, A P, app, A T, at. তাহলে শুরুতে A B app, at, egg, M, N, app, at. এই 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 সিভিসি ফ্যামিলি চার্টের প্রথম যে শর্ট ভাওয়ালের এ দিয়ে ab, at, egg, am, N, app, at, এগুলো অন্য অন্য লেটারের সাথে যুক্ত করে এগুলো কি করা যায়। প্রথমে আমরা কিন্তু সবগুলো শুরুতে এ আছে, অ্যাড, অ্যাগ, এম, এন, এফ, এইচ, এগুলো আগে আমরা শেখাবো। শেখানোর শুরুটা তাহলে আমরা এ সাউন্ড, এ এই লেটারটা নিয়েছি, এটা শর্ট ভাওয়েল, ভাওয়েলের এ, এ দিয়ে এ, এফ, অ্যাড, এগ, M, N, F, add. So এটা নেওয়ার পরে আমরা এ বি দিয়ে তৈরি করব, এ বি দিয়ে কিছু শব্দ গঠন করব। চলুন আমরা এ বি, এ বি দিয়ে কিছু শব্দ গঠন করি। সিবিসি ফ্যামিলি ওয়ার্ডের মধ্যে আমরা এ বি দিয়ে কয়টা শব্দ গঠন করতে পারবো সেটা ট্রাই করি। যেমন এ বি আছে এমন কিছু শব্দ আমরা ক্রিয়েট করব। যেমন আমরা এ বি দিয়ে তৈরি করতে পারি ক্রেপ, এ বি থাকবে, যেমন এ বি, এ বির সাথে আমরা ক্র্যাব ইউজ করবো, C R, crab, C R A B, crab. Crab অর্থ আমরা জানি ক্র্যাব অর্থ খাকড়া, ক্র্যাব অর্থ খাকড়া। এখানে আমরা এ বি দিয়ে আর কিছু শব্দ, যেমন এ বি, এ বির সাথে আমরা এখানে সি ইউজ করতে পারি, cab, C A B, cab. Cab অর্থ আমরা ট্যাক্সিকে যেটা বোঝাই, গাড়ি বুক করা, ক্যাব বুক করা, গাড়ি, সো ক্যাব। এখানে আমরা যদি এ বি এর সাথে আল ইউজ করি কি হয়, ল্যাব। এ বি সাউন্ডটাকে আয়ত্ত করার জন্য এইভাবে আমরা মিনিং সহ কিছু ওয়ার্ড আছে মিনিংলেস, সেটা দিয়েও ট্রাই করতে পারি। ক্র্যাব, ক্যাব, ল্যাব। ল্যাব যেখানে গবেষণা করা হয়, যে বিষয়গুলো নিয়ে গবেষণা করা, যেখানে গবেষণা করা হয় সেটাকে ল্যাব বলে, ল্যাব। তাহলে ক্যাব, ক্রেপ, ক্যাব, ল্যাব। তার সাথে আমরা আরো কি ইউজ করতে পারি, যেমন এ বি টি কি হয়, ট্যাব। এ বি এর সাথে টি দিলে হয় ট্যাব। ট্যাব আমরা জানি, ট্যাব ইউজ করি, মোবাইলের মতো একটা বড় একটা পার্ট ট্যাব, সেই ট্যাবটা অনেক বড়রা বা ছোটরা ইউজ করে, সেটাকে ট্যাব বলে। তাহলে A B ab, tab, crab, cab, lab, tab. সেই সাথে আমরা আরো কিছু যদি ক্রিয়েট করি, যেমন গ্যাপ, আবার গ্র্যাব ইউজ করতে পারি আমরা। এ বি থাকবে, সাথে আমরা কি দিব, G R, grab, G R A B, grab. Grab মানে হলো কোনো কিছু মুষ্টিবদ্ধ করে ধরা, ধরা, গ্র্যাব, ট্যাব, গ্র্যাব। তাহলে crab, grab, lab, cab, tab, ধরা বোঝাচ্ছি। তারপর আমরা যদি মিনিং ছাড়াও হয়, মিনিং ছাড়াও আবার ড্যাব হতে পারে, সেই হিসাবে আমরা কিন্তু ওগুলো তৈরি করতে পারি। এটা হলো কিছু মিনিং আছে, আরো মিনিং ছাড়াও যদি আপনারা শেখাতে চান, যেমন আপনারা কি করতে পারেন, এ বি এর সাথে এ বি এর সাথে B, B C D E F G, তাহলে কিভাবে হয়, যেমন আমরা যদি এখানে এ বি এর সাথে সি দিলে ক্যাপ, সি is for খ, খ, সি ক্যাপ, ড্যাব, ডি দিলে dab, dab, D dab, D E up, তারপর জি, জি দিলে হয় gap, G A B gap. এই জায়গাটাতে আপনারা এখানে শূন্যস্থান রাখতে পারেন, শূন্যস্থান রেখে একটা একটা করে তাকে বসাতে দিতে পারেন যে এ বি এর আগে আমরা যদি এখানে বি দিই, ডি দিলে ড্যাব হয়, জি দিলে গ্যাপ হয়, জি এইচ দিলে হ্যাপ, এইচ is for হ, হ্যাপ, এইচ আই জে, জে দিলে জ্যাব, ন্যাপ, ট্যাব, ল্যাব। এভাবে ল্যাব, ম্যাপ, ন্যাপ, এখানে প্রত্যেকটা লেটার ইউজ করে A B C B C family ওয়ার্ডের একটা অংশের সাথে আমরা যদি প্রত্যেকটা লেটার বসিয়ে মিনিং হোক আবার মিনিং ছাড়া হোক প্রত্যেকটা বসিয়ে তাদেরকে বলতে বলি cap, dab, jab, nap, map, tap, এভাবে একটা ওয়ার্ডের সে কি ফাংশনটা বুঝবে, উচ্চারণের ফাংশনটা বুঝবে, কোথাও দেখলে বা অন্য কোনো শব্দের সাথে রিলেটেড থাকলে সেটাকে Reading করার এবিলিটিটা অর্জন করবে এবং সেটা Reading করতে পারবে। এভাবে শব্দগুলো যদি সে চেনে, সে এবার কি করবে, আস্তে আস্তে সে Reading করা শিখবে। যেমন আমরা এখন দেখবো এই কয়েকটা শব্দ দিয়ে আমরা কিছু সেন্টেন্স মেক করি, সেন্টেন্স মেক করার পরে সেগুলোকে আমরা Reading করতে পারবো। আমরা শিখেছি এবি দিয়ে ক্যাব হয়, তাহলে সি এ বি ক্যাব। যদি আমরা এটা ক্যাব উচ্চারণ করতে পারি, যদি আমরা এটা শিখি T H I S this, T H I S this, this is, is I S is, এটা যদি কয়েকবার সে পড়ে, সে I S টা ইজ হয়, T H I S this হয়, এটা বুঝবে। দিস মানে এটি, this is a, আ মানে একটি, this is a C A B cap, this is a cap, এটি একটি ক্যাপ। তাহলে এই ধরনের লাইন দিসটা শিখলো, ই শিখলো, ক্যাপ। তাহলে এখানে শুধু আমি যদি আরেকটু ক্রিয়েটিভ করি, যেমন এখানে T H I S this is a, এখানে শূন্যস্থান দিলে this is a cup, this is a lap, this is crab, this is a crab. তাহলে একটা সেন্টেন্স থেকে আপনার বাচ্চা আরো সেন্টেন্স ক্রিয়েট করতে পারবে। This is a cap, this is a lap, this is a crab, এটা আরো ক্রিয়েট করা যাচ্ছে। This is a tap, tap create করা যাচ্ছে। আবার এখানে আমি দিস দিয়ে তাহলে একটা সেন্টেন্স ক্রিয়েট করলাম, একটা সেন্টেন্সটার হাফ রেখে ফিল ইন the blanks করে তাকে বসাতে বললাম। তাহলে সে দেখলো কিভাবে একটা সেন্টেন্স থেকে অসংখ্য সেন্টেন্স ক্রিয়েট করা যায়, একটা সেন্টেন্স থেকে অসংখ্য সেন্টেন্স ক্রিয়েট করা। তারপর আমি এখানে দিসের বদলে আমি কিন্তু দিসটা না দিয়ে এখন যদি আমি এখানে দেই যেমন it is my, it is my cap, এটি আমার ক্যাপ। একটু আগে বলেছি এটি একটি ক্যাপ, আবার বলছি it is my cap. My মানে আমার, ইট মানে ইহা, ইহা, এইটা হলো, ইহা হলো আমার ক্যাপ, তাহলে এই ক্যাপটা আমার, তাহলে it is my cap. তাহলে আবার যদি আমি ইট মানে ইহা, ইজ আছে হয়, মাই মানে আমার, ইহা আমার ক্যাপ, তাহলে ক্যাপ শিখলো, সে রিডিংও করতে পারলো। I T it, I S is my cap, this is a cap. তাহলে সেম ভাবে আমি এখানে আবার একটা ফিল ইন the blanks করে দিতে পারি, আপনি এটা করে দিতে পারেন। এবার সে বসাবে ট্যাব, ল্যাপ, জ্যাপ, এগুলো বসাতে পারবে, সে আরো ক্রিয়েট করতে পারবে। এটা হলো একটা সিম্পল স্টেপ। আমাদের কাছে আরো কিছু ট্রিক্স রয়েছে কিভাবে একটা দিয়ে এখানে আমি ক্যাপ দিয়েছি, এবার ক্যাপ বসাবে, ল্যাপ, জ্যাপ, ট্যাব, ন্যাপ এগুলো সব বসাবে। এটা করে একটা সেন্টেন্স থেকে আরো চার পাঁচটা সেন্টেন্স, আবার একটা সেন্টেন্স থেকে আরো চার পাঁচটা সেন্টেন্স, এভাবে আরেকটু ভেরিয়েশন করে দেওয়া যায়। যেমন চলুন দেখে নিই আরেকটু কিভাবে ভেরিয়েশন করা যায়। আরেকটু ভেরিয়েশন যেটা আমরা দেখবো, যেমন ক্যাপ, ট্যাপ, যেমন এ Reading করতে পারবে এ, তাহলে এটা কি এ ক্যাপ উচ্চারণ করো, C A B cap, a cap, a cap, এটা বললো a cap, a tap and a cap. যেমন অ্যান্ড ইউজ করবে, and A and D and, একটু এটা শেখাবেন, তাহলে এইটা একটু শেখালে সে অন্যান্য আরো জায়গায় অ্যান্ডটার মানে বুঝবে এবং Reading করতে পারবে। And and a cap and a tap, T A B tap, a cap and a tab, a cap and a tab. এটা করলো। যদি আমরা ক্র্যাব দিয়ে শিখেছি, a crab, C R crab, A B crab, C R A B ab crab, a crab, a crab দিয়েছি একটি কাঁকড়া, এখানে সেটা বললো I grab the crab বা she grabs the or you grab the. যেমন আমরা যদি এখানে আই দিই, আইটা সংক্ষেপে হয় I, I grab, G R A B, grab the crab, তাহলে grab, crab, B crab, I G R grab, A B grab the crab, a crab একটি কাঁকড়া, I grab the, I grab the crab, আমি একটি কাঁকড়া ধরি, কারণ গ্র্যাব তো মুষ্টি করে ধরা, কোনো কিছু ধরা, I grab the crab. ঠিক এইভাবে একটি সেন্টেন্স থেকে এখানে আপনি গ্র্যাবটা শেখার পরে গ্র্যাবের সাথে অন্য কিছু, যেমন I grab the tab, I grab the cap, আমি এটাকে ধরি, এভাবে কোনো আপনি ক্রিয়েট করে দিতে পারবেন আপনার সন্তানকে। এভাবে আমরা আজকে এবি সাউ এবি এবি পার্ট দিয়ে আমরা শিখেছি, অ্যাপ এ পার্ট দিয়ে শিখেছি, এই সাউন্ড এই অংশটা দিয়ে আমরা বিভিন্ন লেটার ইউজ করেছি, এবং সেই সাথে কিভাবে ছোট ছোট করে সেন্টেন্স মেক করবেন এবং একইভাবে আপনি এটাকে শেখানোর পরে এভাবে আরো সেন্টেন্স ক্রিয়েট করে দিবেন, অনেক সেন্টেন্স ক্রিয়েট করে দেওয়ার পরে তাকে Reading করতে দিবেন এবং তাকে বলতে বলবেন। এভাবে এক একটা পার্ট সে শিখবে এবং Reading এ এগিয়ে যাবে, ট্রান্সলেট করতে পারবে ছোট ছোট করে এবং সে বলতে পারবে। এটা তার বই পড়ায় অনেক সহযোগিতা করবে, বিশেষ করে যারা ক্লাসের সাবজেক্টগুলো বুঝতে অনেক সাহায্য করবে।
সাহায্য করলে কি হবে, তার প্রেশারটা কম হবে, কারণ বুঝে বুঝে করলে কিন্তু প্রেশারটা কম হয়, মুখস্থ করতে হবে না। আমরা আজকের একটা প্রথম kids English পার্টের প্রথম একটা পার্ট আমি ফনিক্স দিয়ে শুরু করেছি সিভিসি ওয়ার্ড ফ্যামিলি থেকে, কারণ আমি মনে করি ফনিক্স থেকে মানে সিভিসি ওয়ার্ড ফ্যামিলি থেকে ছোট ছোট ভাওয়েল আর কনসোনেন্ট সাউন্ডের মিথস্ক্রিয়ায় একটা ওয়ার্ড ওয়ার্ড তৈরি হয়, সেখান থেকে সেন্টেন্স মেকিং, তারপরে এক একটা সেন্টেন্স গঠন করতে পারলেই কিছু ভোকাবুলারি শিখবে, ভোকাবুলারি সহ সে একটু একটু করে English বলায় এগিয়ে যাবে, শিখবে, ক্রিয়েট করবে, লিখতে পারবে, বলতে পারবে। সো KidsEnglish পার্টে অবশ্যই আপনারা রেসপন্স করবেন, আরো কি কি বিষয়ে জানতে চান সেটা অবশ্যই জানাবেন। সেই সাথে আমি বলে রাখছি, নেক্সট পার্টে আমরা আজকে এবি দিয়ে করেছি, নেক্সটে আমরা করব এর সাথে A B at A D দিয়ে করব। নেক্সট পার্টের জন্য অবশ্যই অপেক্ষা করবেন, আরো কি কি জানতে চান সেটা বিষয়ে ইনবক্স করবেন। সো এই পর্যন্ত।